আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর ইহসান যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে বড় সুসংবাদ শোনাইতেছেন। এই জন্য কোরআনে কারীমে আমাদেরকে বুঝাইতে চাইতেছেন যে এই রমজান মাসে যারা শুধু গণনাকেই পুরা করল, এই জন্য আল্লাহ কোরআনও বুঝাইতে চাইতেছেন ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ইদ্দাতা বলতে গণনা পুরা করলো, যে 30 রোজা যে আমরা রাখলাম, এটা আল্লাহর মেহরবানি দ্বারাই সম্ভব হয়েছে। আল্লাহর মেহরবানি না হইলে কখনো সম্ভব হতো না। বিদায় গণনা পুরা করার দ্বারা সাথে সাথে যদি আরেকটা জিনিসও হয়ে যায়, আরেকটা জিনিসও যদি সাথে সাথে হয়ে যায়, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহর বরত্ব যদি আমরা বর্ণনা করি, আমাদের মুখে যদি আল্লাহর বরত্বও আসে, দুটার বিনিময়েই আল্লাহ এই মহান রাত্রি, যেই রাত্রিকে আল্লাহ পাক লাইলাতুল জায়েজা হিসাবে নিজে ঘোষণা দিয়েছেন যে এটা লাইলাতুল জায়েজা, পুরস্কারের রাত্রি। আর আমার মনে হয় না এরকম রাত্রি কাটানো আমাদের যার যতটুকুই জীবন হয়ে থাকুক, বয়স হয়ে থাকুক, কোনো রমজানই আমরা এরকম রাত্রি পাই নাই। কেননা প্রত্যেক রমজানই চাঁদ রাত বা ঈদের রাত্রিটা হই হুল্লা, কেনাকাটা, শপিং মল, হাট বাজার, সব জায়গার ভিতরেই আমাদের কাইটা যেত। বহুত কম লোকই ছিল যার পক্ষে সম্ভব হতো এই লাইলাতুল জায়েজাটাকে, এই পুরস্কারের রাত্রটাকে ওইভাবে কাটানো।
ওলামা ইকরাম এই কথাই বলেন যে যেইভাবে লাইলাতুল কদরকে কাটানো হয়, কারো কারো অভিমত তো যে লাইলাতুল কদরের মতো এই রাত্রটাকেও কাটানো, আর কারো কারো অভিমত পুরাও যদি না পারে কমসে কম শেষ প্রহরে সুবে সাদেকের আগ পর্যন্ত, সুবে সাদেকের আগেও হইল ঘুম থেকে উঠা চাই। এই পুরস্কারের রাত্রে আমার ভাগ্যে পুরস্কার মিলল কিনা, এই আফসোস, এই অনুতাপ, এই আকাঙ্ক্ষা যে আমিও পুরস্কৃত হই, আমারও পুরস্কার মিলুক, আমার ভাগ্যেও কিছু আসুক, আমার ভাগ্যেও কিছু জুটুক, আমাকেও আল্লাহ কিছু দান করুক, এই আশা উদ্দীপনা নিয়ে শেষ সময়টা, শেষ প্রহরটা 2-4 রাকাত নামাজ, সাথে সাথে আল্লাহর কাছে কান্নাকাটি, আল্লাহর কাছে চাওয়া, এর ভিতরে আমাদের কাটানো উচিত। আর এই সুযোগটা মনে হয় আল্লাহ এই বৎসরই আমাদের জন্য নিয়ে আসছেন। মার্কেটগুলো রাত্রে খোলা না, 4টা পর্যন্ত হয়তো খোলা ছিল, তারপরে অফ হয়ে গেছে। আমরা সবাই ঘরের ভিতরে লকডাউনের ভিতরে চলে আসছি, সবাই এখন ঘরেই আছি। বিদায় আমাদের সবার উচিত, যখন আল্লাহ আমাদেরকে বলতেছেন, এর আগে কিন্তু আল্লাহ অনেক কথা বলছেন, ওই চ্যাপ্টারের দিকে আমি যাইতে চাই না, শুধু এই শব্দ দুটা নিয়েই কিছু বলতে চাই। বলে তুকমিলুল ইদ্দাতা, আল্লাহ বুঝাইতে চাইতেছেন যেমন রোজা চাওয়া হয়েছিল এমন হয়তো তোমাদের দ্বারা সম্ভব হয় না, কিন্তু তোমরা যদি গেন্তিও পুরা করো, সংখ্যাটাও পুরা করো, আর সাথে সাথে রাত্রে উঠা আল্লাহর বরত্বের স্বীকারোক্তি দাও। আর আশা করি আমরা যারা রোজা রাখছি এতটুকু তো আশা করতে পারি, যেরকম রোজা রাখার দরকার ছিল এরকম তো রাখা আমাদের দ্বারা সম্ভব হয় না, শুধু আমরা সংখ্যাই পুরা করতে পারছি। আর এই সংখ্যাটাকে সামনে রেখা আল্লাহ শাহী দুয়ারে এই লাইলাতুল জায়েজা সমস্ত সাথীদের কাছে আমি হাত জোর দরখাস্ত করব, আসেন আমরাও আমাদের ঘরওয়ালাদেরকেও যতটুকু পারি এই রাত্রের ভিতরে একটু সময় আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করি। আশা করা যায় আয়াতের শব্দ দ্বারা এটা বোঝা যায় যে এতটুক দ্বারাই আল্লাহ আমাদের উপরে রাজি হয়ে যাবেন। আর আল্লাহ যদি আমাদের উপরে রাজি হয়ে যায় আর আমাদের রোজাকে যদি আল্লাহ কবুল করে নেন, তাহলে রোজার যে বিনিময় যেটা আল্লাহ স্বয়ং নিজে দিবেন, ওটা অবশ্যই আমাদের ভাগ্যে জুটবে। আর ইনশাআল্লাহ এই রোজার বদৌলতেই সমস্ত আমলের ফজিলত বলে দেওয়া হয়েছে। রোজাদারদের জন্য এক বিশেষ দরজা আল্লাহ রাখছেন, যেটা দিয়ে সে জান্নাতে ঢুকবে। দরজার নামটা পর্যন্ত, নেম প্লেটটা পর্যন্ত আল্লাহ লাগায়া দিয়েছে, বাবুর রাইয়ান। বিদায় আমি সবার কাছে, সাথীদের কাছে দরখাস্ত করব, আসেন আজকের রাত্রটাও আমরা ইবাদত বন্দিগির ভিতরে কাটাই, ফালতু কোনো জিনিসের ভিতরে আমাদের রাত্রটা না কাটুক। আর সাথে সাথে যে পরিস্থিতি, আল্লাহকে যদি আমরা রাজি করতে পারি, যে পরিস্থিতি আমাদের সামনে আমরা দেখতেছি, কেউ ভাবতে পারতেছি না আজকের পরিস্থিতি যা, কালকের পরিস্থিতি কি হবে, কারো জানা নেই, কারো এলেমে নেই, কেউ আমরা জানি না। সমস্ত কিছু আল্লাহর এলেমের ভিতরে আছে। কিন্তু মেরা আজিজ, এটাও সত্য, আল্লাহকে যারা যখনই কোনো পরিস্থিতির ভিতরে, কোনো দুর্যোগের সময়, কোনো মহামারীর সময়, কোনো মুসিবতের সময়, কোনো বিপদের সময়, কোনো প্রয়োজনের সময় আল্লাহকে যারা সাধ্যে নিতে পারছে, তারা সর্বকালেই, সর্বযুগে, সর্বসময়, সমস্ত মুসিবতের ভিতরে, সর্ব অবস্থায় কসম খোদার তারাই কামিয়াব হয়েছে। তাদেরকে আল্লাহ মুসিবত থেকে মুক্তি দিচ্ছেন। আজকে যে পরিস্থিতির ভিতরে আমরা, কালকের দিন কি হবে কারো জানা নাই, কি ভয়াবহ হবে না কম হবে না বেশি হবে না দূরীভূত হবে না আরও এটা আমাদের উপরে চাইপা বসবে, কারো কিছু জানা নাই। বিদায় মুসলমান হিসাবে, একজন ধার্মিক হিসাবে, আল্লাহ আল্লাহ রসুলের উপরে ঈমান আনা হিসাবে, আখেরাতকে ইয়াকিন করা হিসাবে আমাদের আল্লাহকে সাথে নেওয়া দরকার। আর আল্লাহকে সাথে নিতে পারলে আমরা এই সমস্ত দুর্যোগ থেকে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ পাক্কা ইয়াকিন করা যায় যে আল্লাহ আমাদেরকে বাহির করবেনই করবেন। আর এটাই আল্লাহর ওয়াদা। আল্লাহ সমস্ত মানুষ যেখানে রাস্তা দেখে না, ওইখানে আল্লাহ রাস্তা বাহির করার উপরে ক্ষমতা রাখে। মিন কুল্লি যিকিন মাখরাজা।
এই জন্য আমি সবার কাছে দরখাস্ত করব, আমার এই কথা যার কাছে পৌঁছে সবাই সকলের কাছে ছড়াইয়া দিবে। সাথীরা, আমরা রাত্রে কাটাই কিছু সময় হলো এই লাইলাতুল জায়েজাটাকে আমরা ওইভাবে কাটাই যেইভাবে কালকে নামাজ পড়ার পরে হাদিসে আছে, আল্লাহ ঘোষণা দিবেন, যাও তোমাদের গুনাহ মাফ, আমি তোমাদের উপরে রাজি হয়ে গেছি, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।